আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আচ্ছা, আপনারা কখনো কি চিন্তা করে দেখেছেন মাত্র 28,000 টাকা বাজেট, এই বাজেটে একটা ভালো মানের pc build করা সম্ভব? অনেকেই চিন্তা করেন নাই, বাট আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট 28,000 টাকা, চাচ্ছেন একটা ভালো মানের pc build করবেন, প্রত্যেকটা product brand new, intact box এবং 3 বছর ওয়ারেন্টি সহ ভালো মানের প্রোডাক্ট যারা pc build করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এই 28,000 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে, পাশাপাশি এই pc build আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো আজকের এই 28,000 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 10 generation. Intel Core i5 10 generation আর মডেল নাম্বার হলো 10400। এই প্রসেসরটা যে কতটা পাওয়ারফুল প্রসেসর এবং এটা কিন্তু মোটামুটি অনেকেরই কিন্তু একটা জনপ্রিয় প্রসেসর ছিল Intel Core i5 10 generation এই প্রসেসরটি। অনেকেই কিন্তু এখন রাইজেনের পিছে ছুটছেন, এটা কিন্তু অনেকেই আমরা দেখতে পাচ্ছি বা সেলও বেশি হচ্ছে রাইজেন, বাট অনেক ইউজার আছে যারা কিন্তু ইন্টেল ছাড়া রাইজেন ফ্রি দিলেও নেয় না, এরকম কিন্তু অনেকেই আছে। আবার অনেকেই আছে রাইজেন যারা লাভার তারা কিন্তু ইন্টেল ফ্রি দিলেও নিচ্ছে না। তো আমি বলবো যে দুইটা যদি কম্পেয়ার করি, পাশাপাশি আমি মনে করি যে ইন্টেলের পারফরমেন্স খুব স্মুথ ভাবে আপনারা ইউজ করতে পারেন, কারণ ইন্টেলের এমনিতে কোনো ওভারহিটিং কোনো ইস্যু থাকে না এবং নর্মালি লংজিভিটি বেশি পাওয়া যায়। আর যেই প্রোডাক্ট ওভারহিট হয় বেশি সেই প্রোডাক্ট কিন্তু টেকসইও হয় কম, এটা কিন্তু সাধারণ একটা বিষয়। তো Intel Core i5 10 generation model number 10400, এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি ইনটেক বক্স প্রসেসর। তো আমি মনে করি এই প্রসেসরটা দিয়ে আপনারা কিন্তু বর্তমান সময়ের সবচাইতে বেশি যে কাজগুলো সাধারণত হয়ে থাকে, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের সকল কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং গেমিং করতে পারবেন এই Intel Core i5 10 generation এই প্রসেসর দিয়ে। তো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরের প্রাইস কত? এই প্রসেসরের প্রাইস মার্কেটে 13 থেকে 13,500 টাকা রানিং প্রাইস চলে, বাট এই পিসি বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 12,000 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে স্পেশালি এই প্রসেসরের দিকটা বেশি ফোকাস করে থাকি এবং এটা কিন্তু ডিসকাউন্ট বেশি দেওয়ার চেষ্টা করি। তো এই প্রসেসরটিতে একটা ধামাকা অফারের দাম ধরেছি মাত্র 12,000 টাকা অনলি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট একটি মাদারবোর্ড, গিগাবাইট H410MH একটি সিরিজের মাদারবোর্ড রেখেছি এই বিল্ডের সাথে। এই 410MK series একটা, MS series একটা। আপনারা যখন কম্পেয়ার করবেন তখন কিন্তু আপনারা মডেল নাম্বারটা যদি একুরেট ভাবে বলতে না পারেন সেটা কিন্তু প্রাইসটা একুরেট ভাবে আপনারা মিলাইতে পারবেন না। তো MK series যেটা সেটা হলো HDMI port আছে, VGA port নাই। আবার MH যেটা সেটা কিন্তু HDMI পোর্টের পাশাপাশি VGA port আছে। এখানে কিন্তু অপশন দুইটা। তো অনেকেই চান যে বাসায় পুরোনো একটা মনিটর আছে সেটাকে আপনারা এটার সাথে অ্যাড করতে চাচ্ছেন বা এটার সাথে ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে VGA পোর্টটা খুবই দরকার। পাশাপাশি যারা ডুয়েল মনিটর ব্যবহার করতে চান তাদের কিন্তু ডুয়েল আউটপুট দরকার। তো এই মাদারবোর্ডটিতে আপনারা যদিও 200-100 টাকা দাম বেশি বেশি হলে কিন্তু আপনারা অপশনও বেশি পাচ্ছেন এবং ডুয়েল মনিটর চালানোর ফ্যাসিলিটিস পাচ্ছেন এই মাদারবোর্ডটিতে।
মাদারবোর্ডের মডেল নাম্বার বলে দিলাম আবারও, এটা মডেল নাম্বার হলো H410MH V2 এবং এই মাদারবোর্ডটি অফিসিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফিসিয়াল হলোগ্রাম আছে, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। পাশাপাশি মাদারবোর্ডটির দাম মার্কেটে 8700 থেকে 8800 টাকা, বাট এই বিল্ডের সাথে আমরা ডিসকাউন্ট দেওয়ার দাম ধরেছি মাত্র 8500 টাকা অনলি। তো এবার কথা বলবো আমরা র্যামের বিষয়ে। আজকের এই পিসি বিল্ডের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 8 GB DDR4 3200 মেগাহার্টজের হাইপার এক্স ব্র্যান্ডের একটি র্যাম চয়েস করেছি এই বিল্ডের সাথে, হাইপার এক্স ফিউরি। এটা কিন্তু কিংস্টন ফিউরির কিন্তু সাব ব্র্যান্ড হলো হাইপার এক্স ফিউরি। 3200 মেগাহার্টজ হিটসিং সহ 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং বাজারের মধ্যে সেরা একটি র্যাম। এটা কেন বললাম, বর্তমান সময় কিন্তু DDR4 এর দাম কিন্তু 3000, 3500, 3800 টাকা পর্যন্ত মার্কেটে চলতেছে, বাট হাইপার এক্স কিন্তু 2000 টাকা কিন্তু এরকম ভালো মানের র্যাম এখনো পাওয়া যাচ্ছে। আর সবাই আসলে বাজার তো 4000 টাকা র্যাম কেনার অ্যাবিলিটি আসলে সবার থাকে না। তো আমি বলবো হাইপার এক্স যেহেতু একটা ভালো ব্র্যান্ড, হিটসিন আছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, তো এই র্যামটি আমার কাছে বাজার অনুযায়ী খুবই ভালো মনে হয়েছে, জন্য রেখেছি এই বিলের সাথে। র্যামটির দাম ধরেছি মাত্র 2000 টাকা অনলি। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সাথে স্টোরেজে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডে 256 জিবি, এটা Gen 3 NVMe রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। গিগাবাইট Gen 3 256 GB NVMe, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, স্মার্ট হলোগ্রাম আছে এবং আমি মনে করি এই কনফিগারেশন অনুযায়ী খুব ভালোভাবে চলবে, যেহেতু গিগাবাইট মাদারবোর্ড, গিগাবাইট SSD, পারফরমেন্সটা বেটার পাওয়া যাবে এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেহেতু আছে, আমি মনে করি বাজারের মধ্যে সেরা এনভিএমই জন্য রেখেছি এই বিলের সাথে। এই এনভিএমইর দাম যদিও গত ভিডিওতে আমরা 2600 করে রাখছি, বাট এখন কিন্তু 2800 টাকার দাম হয়ে গেছে এবং পরবর্তীতে কত টাকা হবে আমি জানি না। আমি অনেক আগে থেকে কিন্তু বলতেছিলাম প্রোডাক্টের দাম কিন্তু বাড়তেছে, বাট আজকের এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 2700 টাকা। 2700 টাকা বাজার হিসাবে ব্র্যান্ড ভ্যালু বলেন বা এটার বা কোয়ালিটি সম্পূর্ণ বলেন, যেটাই বলেন না কেন, বেস্ট এনভিএমই জন্য রেখেছি এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র 2700 টাকা অনলি। তো বেশ, এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। অবো ব্র্যান্ড এটা কিন্তু নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু আপনারা মোটামুটি 250 থেকে 300 ওয়াট জেনুইন ওয়াট পাবেন এবং পাশাপাশি নতুন সার্কিটটা 2 বছর ওয়ারেন্টি আছে। আর এই পিসি চলার জন্য কিন্তু 200 ওয়াট হলে যেখানে চলে সেখানে 250 থেকে 300 ওয়াট আমি বলবো যে খুব ভালোভাবে চলবে। আর যেহেতু বাজেটটা একটু টাইট ফিট বাজেট, আমি চেষ্টা করেছি বাজারের মধ্যে একটা ভালো পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরেছি মাত্র 1200 টাকা ওনলি। এবং অবো কিন্তু আরেকটা পাওয়ার সাপ্লাই আছে 1000 টাকা দামের, সেটা বক্স হবে না, সেটার কেবলটা একটু শর্ট কেবল, এটা কিন্তু লং কেবল। আপনারা যদি বড় কেসিনে ATX কেসিনে ব্যবহার করেন সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন, আর ওটা একটু শর্ট কেবল, যার কারণে ওটা মাইক্রো ATX ছোট কেসিনে ব্যবহার করতে হবে। ওটার দাম একটু কম, ওটার দাম হলো 1000 টাকা, আর এটার দাম হলো 1200 টাকা। তো আপনারা চাইলে এখানে 200 টাকা প্লাস মাইনাস করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে এই কনফিগারেশন অনুযায়ী লং কেবলটাই দরকার, আসলে এই লং কেবলের পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র 1200 টাকা এবং 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটির সাথে। তো ভিউয়ার্স, এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি, যদিও কেসিন একটু কৃপণতা করছি, কারণ বাজেটটা যেহেতু 28,000 টাকা, আর 28,000 টাকা বাজেটে কেসিন যদি আপনারা একটু ভুং বাং বা 5টা ফ্যান সহ নিতে চান সেক্ষেত্রে বাজেটটা মোটামুটি আরো 1500 থেকে 1800 টাকা বা 2000 টাকার মতো বেড়ে যাবে। আসলে আমি চেষ্টা করছি এখানে বাজেটটাকে একটু কমানোর জন্য, কারণ যদি 2000 টাকা বাজেটটা বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনি 30,000 টাকা বাজেট হয়ে যাচ্ছে। তো আমি সবসময় বলবো যখন বাজেটটা টাইট থাকবে সেক্ষেত্রে অবশ্যই সর্বপ্রথম কেসিনে হাত দিতে হবে, কারণ কেসিন কিন্তু আপনাকে কোনো পিসির পারফরমেন্স বাড়াবে বা কমাবে এরকম কোনো কাজ করবে না। সেক্ষেত্রে কেসিনের বাজেটটা সবসময় কমায় নেবেন। এখন দেখা যায় যে আপনারা কেসিনে 2000 টাকা বাড়ান, আমি বলবো কেসিনে 2000 টাকা না বাড়ায় র্যাম দরকার হলে আরেকটা বাড়ানো উচিত। কাজের ক্ষেত্রে কিন্তু র্যাম বাড়ালে আপনার কিন্তু পারফরমেন্সটা বাড়বে, বাট কেসিনে বাজেট বাড়াইলে শুধু সৌন্দর্যটা বাড়বে, বাট কাজের কোনো পারফরমেন্স বাড়বে না। তো আজকের এই পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি আমরা গিগাসোনিকের একটি কেসিন। গিগাসোনিক একটি যদিও কম বাজেট, তারপর কিন্তু চেষ্টা করেছি একটি RGB feel রাখার চেষ্টা করেছি এবং এটা সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস আছে, ভিতরে কি কি আছে খুব স্পষ্টভাবে দেখতে পারবেন এবং এটা একটা গেমিং ফিল দিবে। যদিও বাজেট কম, বাট চেষ্টা করেছি কম বাজেটের ভিতরে একটা গেমিং ফিল যেন আনা যায়, সেই চেষ্টাটা করেছি এই ভিডিওতে। তো এই কেসিনটি মডেল নাম্বার হলো গিগাসোনিকের 276-6। আমি মনে করি বাজেট ধরছি 1600 টাকা, আর 1600 টাকা বাজেট অনুযায়ী কেসিনটি বাজেট কম, পাশাপাশি আউটলুকিং সুন্দর, কম বাজেটে একটু করকরা ভাজা এরকমই মনে হচ্ছে আমার কাছে। তো সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে কেসিনটি বেস্ট একটি কেসিনের জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 1600 টাকা ওনলি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট কত? মাত্র 28,000 টাকা। আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছিলাম 28,000 টাকা বাজেটে প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইনটেক দেওয়ার চেষ্টা করবো এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো আমার মনে হয় বাজার অনুযায়ী সেরাটা pc build হয়েছে। এখন তারপরও দেখা যায় আমার চয়েসটা হয়তো আপনার চয়েস নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা যদি কোনো প্রোডাক্ট আপনারা চেঞ্জ করে কাস্টমাইজ করে কোনো পরিবর্তন আনতে চান সেক্ষেত্রে সহজে আনতে পারবেন, কাস্টমাইজের সুযোগ থাকবে। এবং আপনারা যদি চান যে র্যাম চেঞ্জ করবেন বা অন্য অন্য এসএসডি চেঞ্জ করবেন, যে কোনো প্রোডাক্টে চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন। আর এই 28,000 টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি যাদের বাজার অনুযায়ী পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে দুইটা ওয়েতে পারচেস করতে পারবেন। একটা ওয়ে হলো সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT Solution. এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। আর যদি কোনো কারণে এসে আমাকে না পান তাহলে অবশ্যই আমার নাম্বার একটা ফোন দিবেন, কারণ আমাকে অনেক সময় দেখা যায় আমি নামাজে যেতে পারি বা অন্য কাজে যেতে পারি, সেক্ষেত্রে আমাকে না পান অবশ্যই আপনারা ফোন দিবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পিসের আগে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।